আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, শ্রেণী অষ্টম বিষয় গণিত। এই ভিডিওতে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সম্পর্কে। প্রশ্ন এক, পাঁচ ক যোগ এক বীজগাণিতিক রাশির চতুর্থ পদের জ্যামিতিক চিত্র অঙ্কন করো। প্রশ্ন দুই, একটি জেলার বর্তমান জনসংখ্যা পঞ্চাশ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার হাজারে বিশ জন, তিন বছর পর ওই এলাকার জনসংখ্যা কত হবে? প্রশ্ন তিন, নয় ফারলং সমান কত ইঞ্চি? প্রশ্ন দুই, A plus B equal seven এবং এ বি ইকুয়াল টেন হলে A cube plus B cube এর মান নির্ণয় করো। প্রশ্ন পাঁচ, X square minus two X plus one by A square minus two A plus one K X minus one by A minus one দ্বারা ভাগ করো। প্রশ্ন ছয়, এ ইকুয়াল থ্রি হলে A X minus Y equal one সমীকরণের একটি সমাধান টু কমা ফাইভ যাচাই করো। প্রশ্ন সাত, এটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেন্টিমিটার ও আট সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্ন আট, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার এবং সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল চোদ্দ সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত সেন্টিমিটার? প্রশ্ন নয়, তেরো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত? প্রশ্ন দশ, বাইশ বারো তেইশ সতেরো চব্বিশ তেরো সতেরো উনিশ চব্বিশ উনত্রিশ ত্রিশ উপাত্তসমূহের মধ্যক নির্ণয় করো। সৃজনশীল প্রশ্ন পাটিগণিত। প্রশ্ন এক, একটি দ্রব্য আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে দ্রব্যটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় দুই বছরের জন্য ছয় হাজার টাকা ব্যাংকে জমা রাখা হলো। ক, বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সাত হাজার টাকা তিন বছরের সরল মুনাফা নির্ণয় করো। খ, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। গ, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। প্রশ্ন দুই, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে তেরো টাকা হিসেবে ওই বাগানের ঘাস লাগাতে নয়শত এগারো টাকা ব্যয় হয়। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে আঠারো মিটার, বারো মিটার মিটার। ক, আট ইঞ্চি সমান কত সেন্টিমিটার তা নির্ণয় করো। খ, বাগানটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। ক, বায়ু পানির তুলনায় zero point zero one two nine গুণ ভারী হলে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে তা নির্ণয় করো। খ বিভাগ বীজগণিত। প্রশ্ন তিন, you equal x যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স গ্রেটার দেন নাইন বন্ধনী close, M equal two comma five comma six বন্ধনী close, P equal three four six, R equal X যেন এক্স জোড় সংখ্যা এবং এক্স এর চেয়ে বড় নয় সিক্স বন্ধনী ক্লোজ।
ক, ইউ এবং আর সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ, you union P বন্ধনী ক্লোজ ইন্টারসেকশন এম মাইনাস পি নির্ণয় করো। গ, প্রমাণ করো যে এ ইন্টারসেকশন আর বন্ধনী ক্লোজ পূরক ইকুয়াল এম পূরক ইউনিয়ন আর পূরক। গ বিভাগ জ্যামিতি। প্রশ্ন চার, তিনটি বাহুর দৈর্ঘ্য A equal four centimetre, B equal five centimetre, C equal six centimetre এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুটি কোণ এক্স কোণ ইকুয়াল সেভেন্টি ডিগ্রি, ওয়াই কোণ ইকুয়াল এইটটি ফাইভ ডিগ্রি। ক, এ বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো। খ, উদ্দীপকের আলোকে চতুর্ভুজটি আঁকো। গ, উদ্দীপকের বৃহত্তম দুইটি বাহুকে রম্বসের কর্ণদ্বয় বিবেচনা করে রম্বসটি আঁকো। ঘ বিভাগ তথ্য উপাত্ত। প্রশ্ন পাঁচ, অষ্টম শ্রেণীতে ত্রিশ জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হল পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, ষাট, একষট্টি, আটান্ন, তেপ্পান্ন, আটচল্লিশ, বাহান্ন, একান্ন, উনপঞ্চাশ, তেহাত্তর, বাহান্ন, সাতান্ন, একাত্তর, চৌষট্টি, উনপঞ্চাশ, ছাপ্পান্ন, আটচল্লিশ, সাতষট্টি, তেষট্টি, চুয়াত্তর, উনষাট, চুয়ান্ন, ছেচল্লিশ, তেতাল্লিশ, ছাপ্পান্ন, উনষাট, তেতাল্লিশ, আটষট্টি, বাহান্ন। ক, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে বা শ্রেণী সংখ্যা কত? খ, শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা নিদর্শন সারণী তৈরি করো। গ, সারণী থেকে গড় নির্ণয় করো। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিবা এবং কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে, ধন্যবাদ।